Good morning friends, আমি আমার বন্ধু এই পার্থ রেডি হয়েছি, ওদের বাড়িতে এসেছিলাম সকালবেলা। তো এখান থেকে আমরা বেরোচ্ছি জলেশ্বর মন্দিরের দিকে। তো এর আগে কখনো যাইনি আমরা। তো এখান থেকে বিরাতে রয়েছি যেহেতু আমি বন্ধুটা বাড়িতে, এখান থেকে আমাদের ডিস্টেন্স একটু কম হবে। তো ভিডিওটার সাথে থাকো, দেখতে থাকো, আমি তোমাদের গিয়ে মন্দিরটার ডিটেলস সব কিছু দেখাচ্ছি। এই যে একজন রেডি হচ্ছে হেলমেট পরে, এই আমার ইয়ে, আমি এখন রেডি হব। তো এইখানে শোনা গেছে যে জলের নিচে শিবলিঙ্গটা থাকে বা শিবের মূর্তিটা থাকে। তো আমি সেটা ঘুরে দেখাচ্ছি তোমাদেরকে, তো ভিডিওটা দেখতে থাকো। এখানে ছোট ছোট ডালা নিয়ে বসেছে দোকান, এগুলো দেখতে পাচ্ছ। এখানে কাকু আছে। তো এই সাইডটা মন্দিরটা হচ্ছে এই যে জলেশ্বর মন্দির। তো এই দিক দিয়েও আর একটা গেট আছে, একটু এগিয়ে গিয়ে দেখি তোমাদেরকে দেখাই।
ওরে বাবা রে বাবা, চা
মানে ফাল্গুন মাসের মানে কবে ওঠে, কবে এই তোমার ইয়েটা ঠাকুর?
ঠাকুরটা ওই তো চৈত্র মাসের বৈশাখ মাসের পয়লা নিয়ে এগারো দিনও উপরে থাকে, তেরো দিনও থাকে, পনেরো
মানে চৈত্র মাসের লাস্টে, পয়লা বৈশাখের প্রথম, বুঝতে পারলি? পয়লা বৈশাখের দিনই উনি উঠে চলে আসে।
না, পয়লা বৈশাখে ওঠে না, পয়লা বৈশাখে জলে যায়,
পয়লা বৈশাখের দিন জলে যায়,
আচ্ছা আচ্ছা।
চৈত্র মাসে ওঠে।
তার মানে চৈত্র মাসের শেষের দিকে উনি উঠবে, এগারো দিন হোক তেরো দিন হোক থেকে তার
ও হ্যাঁ, বুঝ চৈত্র মাসে, হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
এবারে বোধ হয় উনিশ তারিখে উঠেছিল।
আচ্ছা।
মানে এমনি কোনো ডেট ফিক্সড এরকম না যে মানে এই
ওই মানে যেদিনই উঠবে সোমবার, যেদিন উঠবে সোমবার নিমন্ত্রণ করে ওখানে একটা পান, একটা সুপারি, একটা টাকা দিয়ে নিমন্ত্রণ।
হ্যাঁ।
যখন ওঠে তখন কি ভেসে ওঠে ওটা কেউ নিচে নেমে?
না না, সন্ন্যাসীরা ওঠায়,
ও আচ্ছা আচ্ছা, সন্ন্যাসীরা আসে এসে ওঠায়, তাই সন্ন্যাসীরা ভেজে ওই পুকুরে এসে হাত মুখ ধুয়ে নিলাম।
সন্ন্যাসীরা ওঠায়। হ্যাঁ।
আমার বন্ধু এখন পা ধুচ্ছে, কারণ অপবিত্র থেকে পবিত্র হতে হবে ওকে। এটা নিয়ম, কোনো মন্দিরে গেলে। হুম। হ্যাঁ দেবে তো।
তো দেখতে পাচ্ছ যে এই মন্দিরের ঠিক পাশেই যে অশ্বত্থ গাছটা রয়েছে, তো এখানে সব মানুষের ইচ্ছা বা মনস্কামনা ইয়ে করে এখানে ঢিল বেঁধে দিয়ে গেছে। যারা মানে যারা বেঁধেছে তাদের মনস্কামনা পূরণ হলে ঢিলটা খুলে দিয়ে যাবে। তো বন্ধুরা, এখানে এসে আমরা একটা জিনিস জানতে পারলাম যে এই মন্দিরে যে শিবলিঙ্গটা, সেটা আমার যে পুকুরটা দেখালাম, মানে ঝিলটা দেখালাম, ওইখানেই থাকে সারা বছর। এটা হচ্ছে চৈত্র মাসের শেষ সোমবার পুকুর থেকে উঠবে এবং সেটা তেরো দিনের মাথায় যদি পয়লা বৈশাখ পড়ে বা পনেরো দিনের মাথায় পড়ে বা ন দিনের মাথায় পড়ে, সেই সময় পয়লা বৈশাখের ঠিক সন্ধ্যাবেলায়
কিন্তু সেটা সোমবারই হতে হবে।
সেই সোমবার দেখেই উঠবে, লাস্ট সোমবার। সেটা বা যে কোনো দিনই হতে পারে, মানে যে কোনো তারিখই হতে পারে, বাট লাস্ট সোমবার উঠবে। এবং পয়লা বৈশাখের ঠিক সন্ধ্যাবেলায় যে শিবলিঙ্গটা আছে সেটা আবার জলের তলায় চলে যাবে। তো ওই সময়টা নাকি অনেক বড় মেলা হয়, অনেক তিন চারটে গ্রাম, সরি আটটা গ্রাম বলবো না, আটটা গ্রাম, আটটা গ্রাম ঘুরে শিবলিঙ্গটা তবে আসে। এবং শ্রাবণ মাসেও এর পুজো হয়, পুজোতে চারটে সোমবারই শিবলিঙ্গ ওঠে, তখন মানে পুজোটা হয়।
আর ঠিক ঠিক মানে যেদিন সোমবার পুরো ঠিক রবিবার রবিবার সন্ধ্যাবেলা এটা পুরো খুলে দেওয়া হয়, কারণ এইখানে যে যারা পুজো করে বা ইয়ে করে তার পুরো এই জায়গাটা ঘুরে দেয়। তো আলটিমেটলি এখানের হচ্ছে যে এটাকে বলা হয় যে এটা হচ্ছে শিবের দ্বিতীয়, মানে তারকেশ্বরে যে শিবলিঙ্গটা রয়েছে সেটা হচ্ছে বড় ভাই, আর জলেশ্বরে যে শিবলিঙ্গটা আছে এটা ছোট ভাই। এইখানের লোকেদের এই মতামত। আমরা ঠিক ব্যাপারটা জানতাম না, আমরা এখানে এসে শুনলাম যে আমি ওই যে বয়স্ক দিদার কাছে আমি যে শুনলাম জিনিসটা, এটাই আমি তোমাদের কাছে তুলে ধরছি যে একটা জিনিস কি মানে তারকেশ্বরের পর যদি কোনো শিবলিঙ্গ আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ইয়ে করা হয় তো সেটা হচ্ছে এই জলেশ্বর। তো ওই মন্দিরটা তোমার একটু আগে দেখালাম, ওখানে ছোট মন্দির দেখালাম, এই বড় মন্দিরটাও তোমাদের দেখাচ্ছি, এটা হয়েছে এবং এর আশেপাশে ছোটো ছোটো মন্দির হচ্ছে। তো আজকে আমি আর আমার বন্ধু যে এসছি, এই জায়গাটা আমি অনেক আগে একবার দেখেছিলাম। তো দেখে আমরা যে আসছি, তো আমি বলেছিলাম এর আগেও, তারপর ওকে বলেছিলাম, আমি হচ্ছে পার্থকে আমি বলেছিলাম, তা পার্থ বললো চ যাওয়া হচ্ছে না অনেকদিন অনেকদিন কথা হয়ে, তাই আমরা আজকে এলাম এই জায়গাটা দেখা। তো
আর আমার শিবের মন্দিরে আসতে আমার খুব ভালো লাগে, আমার কেন যেন মনে হয় যে খুব ভালো লাগে, শান্তি লাগে।
জাস্ট হ্যাঁ, ও একটুখানি মানে ও বলে না, আমাদের সবাই, আমরা যারা বাঙালি আছি বা হিন্দুরা আছি, সনাতনী যারা রয়েছে, তাদের সবাই একটু মন্দিরের জিনিসটা একটু আবেগটা আলাদাই। মন্দিরের যে জিনিস, মন্দির জাতীয় যে জিনিস, সেটার পুরো আবেগটাই আলাদা। তো পার্থ আমাদের
খুব ভালো মন্দির, দেখতেও খুব সুন্দর। এটা মন্দিরটা দেখে অনেকটা অনেকের কাছে আহ, ইয়ের মতো মনে হবে, যেটা হলো আমাদের লোকনাথ বাবার মন্দিরটা বল চাকলা, অনেকটা সেম টাইপের টাইপ অফ মন্দির, হোয়াইট কালারের, আর খুব সুন্দর, মানে শান্তির একটা জায়গা, খুব শান্তির জায়গা।
হ্যাঁ না, এটা এবার কন্ট্রাকশন চলছে, একটা কন্ট্রাকশন চলছে, এখানে আরো কিছু হবে, কন্ট্রাকশন চলছে।
হ্যাঁ, আরো অনেক কিছু হবে, জায়গাটাকে পুরো ব্লক করা আছে, অনেক কিছু হবে এখানে। জায়গাটা খুব সুন্দর, অনেক উঁচু জায়গায় মন্দিরটা করা।
তো আমরা যদিও রোববার দেখে এসেছি, কিন্তু সোমবার এখানে অনেক ভিড় আসে, এখনও আসে।
এখানে সোমবারই মেইন তীর্থযাত্রীরা আসে। আর যখন শ্রাবণ মাস চলে, শ্রাবণ মাসটা পুরো মাসটাতেই বিভিন্ন রকম জায়গার থেকে বাবার মাথায় জল ঢালার জন্য সবাই তীর্থযাত্রীরা আসে, আর প্রচুর ভিড় থাকে এখানে তখন, মানে ঘুরে দাঁড়ানোর জায়গা মতো থাকে না, এত পরিমাণে ভিড়।
হ্যাঁ, অ্যাকচুয়ালি এখানে এমনও শুনলাম যে এখানে নাকি লাইনে দাঁড়িয়ে সবাই অসুস্থ হয়ে পড়ে, তার জন্য ডাক্তারও ডেকে আনা হয়। যাক ভালো, ভক্তি মানুষ মানুষের মনেই থাকে, যার ভক্তি তার কাছে, কে মানে না মানে সেসব নিয়ে আমরা মানি বা যে মানে তার কাছে এটা অবভিয়াসলি মানার জিনিস আছে। তো এখানে অনেক পুণ্যার্থী এসেছে, দেখাচ্ছি থেকে আমরা তুলছি। এখানে দুজন এসছে, আমার বন্ধুটা দাঁড়িয়ে আছে। এখানে কাকু আমাদের দুজনের জন্য দুটো ডালা তৈরি করে দিচ্ছে, যেহেতু আমি ভিডিও করছি, কাকু তৈরি করে দিচ্ছে ডালা। এই যে আমাদের ডালা দিয়ে দিল।
হ্যাঁ, আগে করেছি।
এই যখন এই যে আমার বন্ধু এই পুজো দিচ্ছে। তো বন্ধুরা, আমরা এই পুজো দিয়ে সবে আমরা দু বন্ধু এই ঝিলের পাড়ে বসে আছি। তো একটা জিনিস কি বলতো যে তোমরা যদি কখনো পুজো দিতে এখানে আসো তাহলে একটু যেখান থেকে ডালা নেবে না, একটু দেখে নেবে। কারণ দেখলে যে আমরা যে দোকানটা দিয়ে ডালাটা নিয়েছিলাম, উনি বলছে গরমের জন্য ফলগুলো নষ্ট হয়ে গেছে বা শুকিয়ে গেছে বা পচে যাচ্ছে। বাট ওটা বড় কথা না, আরে আমরাও যখন দিচ্ছি আমরা তো ঠাকুরকেই দেবো না, পুরোহিতকে যখন আমরা দেখুন আমরা দেখে নিয়ে নিই। তোমরা যদি কখনো আসো তো ডালাটা একটু দেখে নেবে, ফলগুলো একটু দেখে নেবে। আমাদের এখানে পুজো দেওয়া শেষ, আমরা এখন বেরোচ্ছি। ওই যে আমার বন্ধু গাড়ি নিয়ে রেডি হয়ে রয়েছে, তাই আমরা রওনা দিচ্ছি ওর বাড়ির দিকে, কারণ অনেক গরম পড়েছে, অনেক ইয়ে রয়েছে। একবার বাড়িতে গিয়ে আমরা আবার ভিডিওটা নিয়ে। তো বন্ধুরা, আমাদের এই ঘোরা শেষ, তোমাদেরকে ঘুরে দেখালাম। তো জায়গাটা কেমন লাগলো কমেন্টে জানিও, আর লাইক করো, নতুন হলে শেয়ার করো।